আপনারা অবশ্যই লাইন দিয়ে রাখবে এবং এখানে যে ভিডিওগুলো আসবে।
আর এই যে সার্চ আইকন যেটা আছে, মানে আতসকাচ চিহ্ন, ক্লিক করে ডিফারেন্ট ভিউজ এই কথাটা লেখেন, different D I F F E V.
আর তিনজন আছেন, আপনারা বের হন, বের হন, এই দুজন বের হন।
এই যে একটা গ্রুপ কল শুরু হলে দেখবেন এখানে আমরা গ্রুপ কলে জয়েন হয়ে গেছি। জয়েন হওয়ার পরে আমাদের কোনো সমস্যা ক্লিক করলে তখন কালো কালি হয়ে যাবে।
বসেন, আপনারা সবাই ফোন কানে দেন, আমার কথা।
প্রতিপক্ষ বা আমাদের যারা বিপক্ষে তারা সবসময় গুপ্ত অবস্থায় থাকে, তাই অদৃশ্য শক্তির সাথে আমাদের এখন লড়তে হবে। তাই আমাদের বিশেষ করে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক সহ আমাদের এইগুলোর প্রতি আমাদের বিশেষ গুরুত্ব দিতে হবে। দিয়ে আমাদের নেতা কর্মী, বিশেষ করে ছাত্র দলকে আরো বেশি সক্রিয় হতে হবে, যুব দলকে সক্রিয় হতে হবে, হয়ে আমাদের প্রতিপক্ষ যারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, আমরা দেখি প্রায় ফেসবুকে ধানের শীষ আর দাঁড়িপাল্লার ভোট হয়, দাঁড়িপাল্লা যারা আছে সবাই দাঁড়িপাল্লা বাঁধতে বাঁধতে চলে যায়, অথচ বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের মামাটি মানুষের দল। আমাদের নেতা কর্মী, আমাদের সমর্থকরা যদি সক্রিয় হয় অনলাইনে, তাহলে এসব দাঁড়িপাল্লা মুহূর্তেই ডুবে যাবে। আমরা
হ্যাঁ, কেন্দ্র সরকার যে নির্দেশটা দিয়েছেন জেলায় সাতাশ তারিখ, উপজেলায় আঠাশ তারিখ, আপনারা একটু আজকে প্রোগ্রাম যদি কদম করা যায় বলেন, সেটা মানুষের থাকে। ছোট ভাই তার বড় ভাই বলবো যুবদলের দায়িত্ব চালিয়ে একই মঞ্চে একই জায়গায় কাজ করতে আগামী প্রোগ্রামটা করে দিতে হবে। সামনে নির্বাচন এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময়। আশা করি আশরাফুল ইসলাম সভাপতির সাথে কথা বলে, আরো উপজেলার সাথে কথা বলে আগামী দিন যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতেই আমাদের হিসেবে ঐক্য দিব। আর কোনো আপনার ভোট আপনার কাছে কার পত্রিকা প্রচার কর আছে, এটা আমরা দলকে ঐক্যবদ্ধ যাকে ইউনিয়ন না কেন আমি ঐক্যবদ্ধভাবে কাজ করবো, সেইটা যদি করে দিতে পারেন তাহলে আমি মনে করবো সাধারণ সম্পাদক হিসেবে পিন্টুর সার্থকতা। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সামান্য কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে জেলা যুবদল এবং কালীগঞ্জ উপজেলা পিয়ার, মিলন, জাহিদ, তারপর আমাদের খোকন, খোকন কই? খোকন আছে? সবাই প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আবারও শেষ করার পূর্বে বলছি, ঐক্য ঐক্য ঐক্য। যুবদল দিয়ে আমরা একসাথে প্রমাণ করে রাজনৈতিক ঐক্য গঠন করতে চাই। যার তার পছন্দের প্রার্থী থাকতে পারে, তারপরে তারা যদি মনে করেন আগে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা করবো, তাহলে করতে পারি। কিন্তু এটা দিয়ে আমরা ঐক্য দেখাতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।